হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে চলে এসেছি, ডাল ঠাল বাটা কমপ্লিট করে স্নান করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে সেই ডালের বড়া করছি, দেখো এই যে এই ডালের বড়া এখানে কটা ভাজা হয়ে গেছে, আর বাটিতে এইটুকু আছে। আর এদিকে মশলার জন্য জিরে লঙ্কা ভেজেছি, এই যে কলমি শাক ভাজা করে রেখেছি, আর ভাত হয়ে গেছে, এখন শুধু বাকি তরকারিটা। আরও আগেই হয়ে যেত যদি মিক্সারে খারাপ না হতো মিক্সারটা, তাহলে এতক্ষণে আমার তরকারি মরকারি সব রেডি হয়ে যেত। ডাল বাটতে আধা ঘন্টা টাইম লেগে গেছে। তো বড়াগুলো উল্টাই দিচ্ছি, এক পাশ ভাজা হয়ে গেছে। তো এই যে সব উল্টে দিয়েছি, আর এখানে দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে। এখন 2টো বেজে গেছে, রান্না করে খেতে খেতে আজকে 3টে বেজে যাবে। তো রোজই বাজে 3টে, আজকে নতুন কিছু নয়। তো চলো রান্না করে নিই। তাই এটা।